ভাই হারাইছে, আমরা তো ভাইকে ফিরে পাবো না, কিন্তু আমরা যেন স্বচক্ষে আমাদের ভাইদের খুনিদের যেন বিচারটা দেখে যাইতে পারি। আসলে আমাদের তো প্রতিবেশী দেশ ভারতেই অবস্থান করতেছে, বেশি দূরে নাই। এর জন্য যে আন্তর্জাতিক যে মহল আছে তাদের মাধ্যমে যে একজন খুনি, একজন স্বৈরাচারী শাসক একটা আমাদের পার্শ্ববর্তী দেশে পালিয়ে আছে, সেটা বহির্বিশ্বের দৃষ্টি আকর্ষণ করা এবং বহির্বিশ্বের চাপের মাধ্যমে বাংলাদেশে তাকে আসতে বাধ্য করার এরকম একটা পরিস্থিতি তৈরি করতে হবে সরকারকে। হাসিনা যে অপরাধগুলো করে গেছে সে কারণে কিন্তু বাংলাদেশের মানুষের জনসমর্থন নাই, কিন্তু কিছু সুবিধাবাজি আওয়ামী লীগের সরকারের শাসনামলের যারা সুযোগ সুবিধা ভোগ করছে, এত অপরাধ করার পরও তাদের কাছে উনি মানে এত খুন করার পরও নিরঅপরাধ, মানে এরকম তাদের কাছে। তারপরও কিছু তার দোসর এখনো এই বাংলার মাটিতে আছে, তারা বিভিন্নভাবে গুপ্ত হামলা করতেছে বিভিন্ন জায়গায়। জুলাই যোদ্ধা, জুলাই শহীদ পরিবার এবং জুলাইয়ে যারা অগ্র ভূমিকা পালন করছে তাদের উপর আমরা চাই শহীদ ফ্যামিলি সহ জুলাই যোদ্ধা এবং যারা জুলাই বিপ্লবে অংশগ্রহণ করছে তাদের জন্য পূর্ণ নিরাপত্তা এই রাষ্ট্র নিশ্চিত করে।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।